সারাদিন কাজ করতে করতে জীবনের 12টা বেজে যায়, তারপরও কিন্তু কাজ শেষ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamilybdvlog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। আর আজকের ব্লগে থাকছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি কি কি কাজ করলাম, কি কি খেলাম, সব কিছুই থাকবে হচ্ছে আজকের ব্লগে। আশা করছি ব্লগটি ভালো লাগবে, সম্পূর্ণ blog দেখার অনুরোধ রইল। সকালেই হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া রামপুরায় গিয়ে আনন্দ রেস্তোরাঁ থেকে নিয়ে এসেছিল হচ্ছে গিয়ে স্যুপ, চিকেন স্যুপ। আর এই চিকেন স্যুপটা কিন্তু আমার অনেক আগে থেকেই ভালো লাগে। আর আনন্দ রেস্তোরাঁ থেকে আমি প্রায় সময় হচ্ছে চিকেন স্যুপ আর নেহারি খেয়ে থাকি। তাদের এই খাবারগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, স্যুপটা কিন্তু আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর এনেছিল হচ্ছে গিয়ে নেহারি। ওই যে বললাম তাদের এই স্যুপ আর নেহারি দুটোই আমার কাছে ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় যে আজকে নেহারিটা আমার কাছে মোটামুটি লেগেছে। তার কারণ হচ্ছে গিয়ে নেহারিটা একদমই পাতলা ছিল, এতটা ঘন ছিল না, আর তারা লবণ খুব কম দিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে নেহারি এটা গোড়ালি দিয়ে দিয়েছে তারা, যেই কারণে আর কি আমি নেহারিটা এনেছি সেটা আমি পাইনি। তো যাই হোক, এইদিকে হচ্ছে তন্দুর রুটি দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি যে আসলে খেতে কেমন লেগেছে। তো ওই যে বললাম আমার কাছে মোটামুটি লেগেছে, এতটা বেশি ভালো লাগেনি। তো তন্দুর রুটির সাথে হচ্ছে নেহারি আর হচ্ছে কি চিকেন স্যুপ দিয়েই আজকে সকালের নাস্তাটা আমরা করেছিলাম। আর আনন্দ রেস্তোরাঁ থেকে কে কে হচ্ছে গিয়ে নেহারি আর এই স্যুপটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাদের এই খাবারগুলো কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো দুপুরবেলা হচ্ছে গিয়ে রান্না বাড়া শেষে ইচ্ছে করলো যে একটু টক টক কিছু খাবো। তো টক টক বলতে হচ্ছে গিয়ে এখানে আপনাদের ভাই আগের দিন ডেওয়া এনেছিল, মানে ডেওয়া ফল। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এটাকে ডেওয়া ফল বলে, কার কার অঞ্চলে এটা কি নাম অবশ্যই বলবেন আমাদেরকে। তো আমি হচ্ছে ডেওয়াগুলোকে মানে একটু একটু চিমটে চিমটে খোসাগুলো ফেলে দিচ্ছি। অনেকে দেখি এটা সহই রান্না করে, সরি ভর্তা করে। তো আমি কিন্তু এটা ফেলে দিলাম। ফেলে আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এই ডেওয়া ফলটা আমি প্রায় 5 থেকে 6 বছর পরে খাচ্ছি, কি আর বলবো। আগে কিন্তু প্রায় সময় খেতাম, বাট আজ হচ্ছে গিয়ে 6 বছর পরে খেলাম। তো এটাকে পরিবেশন করে নিলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু খুবই মজার ছিল। এই ফলের ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপরও হচ্ছে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া বলল যে চলো আমরা একটু খাওয়া দাওয়া করে আসি হালকা পাতলা। তো আমরা কিন্তু প্রায় সময় বনশ্রী হচ্ছে গিয়ে এই ফাস্টফুডে চলে আসি। আর এইখানের ফাস্টফুডগুলো এত বেশি মজার হয়। আর এখানের বিশেষ করে হালিম, তারপরে হচ্ছে গিয়ে দই ফুচকা, এই নর্মাল ফুচকাগুলো বেশি মজার হয়ে থাকে।
আর যারা এখনও এই restaurant এ যাননি অবশ্যই কিন্তু খেয়ে আসবেন, খুবই মজার হয় তাদের খাবারগুলো। তো এখানে হচ্ছে কি আমার জন্য দই ফুচকা আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে হালিম নিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বললো আমাকে একটু খেয়ে দেখতে, তো আমি এখানে একটু খেয়ে দেখলাম, আমার কাছে আসলেই ভালো লেগেছে হালিমটা, খুবই মজার ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম হচ্ছে স্বপ্ন বাজারে কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য, বিশেষ করে হচ্ছে আমার ছেলের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে এসেছি। তো এখানে ওর জন্য আমি হাতে নিয়ে নিয়েছিলাম মাশরুম। তো মাশরুম ওকে খাওয়াবো, তার জন্য হচ্ছে গিয়ে মাশরুম নিয়েছি, টুকিটাকি জিনিস নিয়েছি। তো এখানে হচ্ছে চানাচুর খুঁজছিলাম, যে চানাচুরগুলো আমি খুঁজছিলাম সেগুলো মানে পাচ্ছিলাম না, তো খুঁজে খুঁজে হচ্ছে গিয়ে পরবর্তীতে বের করে নিলাম। আর এটা হচ্ছে একটা লিকুইড নিয়ে নিলাম হাঁড়ি পাতিল ধোয়ার জন্য। আর সেই সাথে নিয়েছিলাম হচ্ছে ফ্রোজেন পরোটা। মাঝে মধ্যে দেখা যায় খুব মানে ইচ্ছে করে না যে একটু পরোটা বানাই, তো এর জন্য হচ্ছে ফ্রোজেন পরোটাগুলো নিয়ে নিলাম। তো এরপরে কিন্তু ঘোরাঘুরির উপরে আছি, যা যা লাগবে খুঁজছিলাম। আর আমার ছেলে তো প্রচণ্ড রকম খুশি ছিল এখানে যাওয়ার পর। তো ওখানে মানে ও হাঁটাহাঁটি করছিল আর খালি এটা নিবে সেটা নিবে এরকম শুরু করে দিয়েছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে হচ্ছে সম্পূর্ণভাবে হচ্ছে গিয়ে স্বপ্ন বাজারটা দেখিয়ে দিল। এটা হচ্ছে ফ্রোজেন যে মাছগুলো আছে, মাছ মাংস সেগুলো এখানে রাখা। তো এদিকে লাবিব কি করছে দেখতেই তো পারছেন। তো আমি হচ্ছে গিয়ে একটা ফিরনি মিক্সড যে প্যাকেট থাকে সেটা নিয়ে নিলাম। আর সেই সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে চানাচুর। চানাচুর তো বললামই, দুই আইটেমের চানাচুর আমি এখানে নিয়েছিলাম। তো যাই হোক, এই তো ঘোরাঘুরি করে যা যা প্রয়োজন সব কিছু নিয়ে আসলাম। এসে হচ্ছে গিয়ে এবার মাশরুমগুলোকে আমি খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নেব। আর আমি কিন্তু এখানে ক্যান এনেছি, এটা কিন্তু প্যাকেটও পাওয়া যায়। তো এবার এই ক্যানের ভিতর থেকে যে পানিটার ভিতর ভিজানো ছিল এটা খুব ভালোভাবে আমি ক্লিন করে একদম পরিষ্কারভাবে ধুয়ে নিব, কারণ এটা অনেক দিন ধরেই তো ছিল। তো এটা ধোয়ার পর একদম স্বচ্ছ পানিটা যখন বের হয়ে আসবে এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর কিন্তু এটাকে আমি আবারও ক্লিন করে নিব। তো এটা যখন আবারও ক্লিন করে নিয়েছি ঠিক 15 পর কিন্তু এটাকে খুব ভালোভাবে ডলে ডলে দেখতেই পাচ্ছেন ক্লিন করে নিলাম। এবার হচ্ছে আমি আমার পছন্দ মতো এটাকে কেটে নিব, মানে যেভাবে হচ্ছে কি আমার ছেলে এটা খেতে পছন্দ করবে সেভাবেই আমি এটাকে কেটে তারপরে ডিপ ফ্রিজে এটাকে আমি ফ্রোজেন করে রেখে দিব। যখনই খেয়ে মানে ওকে খাবারের সাথে আমি দিব তখনই হচ্ছে এটা নামিয়ে নিব। আর মাশরুম বড় হোক ছোট হোক সবার জন্য কিন্তু খুবই ভালো। তো আমরা কিন্তু আগে প্রায় সময় হচ্ছে গিয়ে নুডলসের সাথে, পাস্তার সাথে, চাউমিন সাথে আমরা খেতাম, বাট এখন হচ্ছে গিয়ে আর খাই না। তো আমি চেষ্টা করছি আমার ছেলেকেও খাওয়ানো শিখাতে। তো যাই হোক, ওর জন্য এখন আমি স্যুপ রান্না করব। আর স্যুপ রান্নার জন্য এখানে আমি কিন্তু স্যুপটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কর্ন স্যুপ।
তো স্যুপটাকে খুব ভালোভাবে হচ্ছে গিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমি এখানে সামান্য একটু মাশরুম দিয়ে দিচ্ছি। মাশরুমটা দেওয়ার পর এটাতে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটা হয়ে আসবে তখন হচ্ছে এটাতে ডিম ফেটিয়ে দিয়ে দিব। তো এই তো এখানে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। এবার এটাকে আমি খুব সুন্দরভাবে একটু একটু করে দিব আর চামচের সাহায্যে এটাকে নেড়ে চেড়ে নেব। আর এভাবে যদি বাচ্চাদেরকে স্যুপ রান্না করে খাওয়ায় তাহলে কিন্তু ওরা টেস্টটা খুব ভালো পায়। তো যাই হোক, এই ছিল আজকের blog. তো আপনাদের কাছে আমাদের শর্টকাট ব্লগগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।